রাজশাহীতে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানের মধ্যে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ করেছেন তার অনুসারীরা। মঙ্গলবার বিকেলে নগরীর আলুপট্টি মোড়ে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোট রাজশাহীর ব্যানারে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। এ সময় তারা শাহবাগে শ্রীকুশল বরণ চক্রবর্তী সহ সাধারণ সনাতনী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ জানান ও চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে নানান স্লোগান দিতে থাকেন। বিক্ষোভকারীরা বলেন, বৈষম্যহীন বাংলাদেশে কেন আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে? আমাদের আট দফা কেন মেনে নেওয়া হবে না? কেন কেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো? এসব প্রশ্নের উত্তর আমাদের কে দিবে? আমাদের সাথে প্রতিনিয়ত বৈষম্য করা হয়।
আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে রাষ্ট্রদ্রোহী বলা হয়েছে, সেখানে বলা হয়েছিল যে জাতীয় পতাকার অবমাননা। জাতীয় পতাকার অবমাননা কিভাবে হয়? আমরা তো সমাবেশের শুরুতেই তো ওনারা জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করেই করেছিলেন এবং আমরা সনাতনীরা কোনো সময় দেশবিরোধী না।
আমাদের পানির দাবি আট দফা দাবি, এই আট দফা দাবি আপনারা মেনে নিন। আমাদের সংখ্যালঘুকে সুন্দরভাবে বাংলাদেশে থাকতে দিন। আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমরা এই বাংলাদেশেই থাকবো। আমার মা আমার মাটি, বাংলাদেশ ছেড়ে যাব না।
ষড়যন্ত্রমূলকভাবে এটা একটা রাজনীতির মাধ্যমে আমাদের দাবিয়ে রাখার চেষ্টা করছে। এর জন্য আমাদের যেটা মুখপাত্র ছিল, আন্দোলনের যেটা বড়, যেটা সবচেয়ে প্রধান মুখপাত্র চিন্ময় প্রভু, চিন্ময় প্রভুকে রাষ্ট্রদ্রোহী মামলায়, একটা মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে।
এর আগে সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করে।